তারেক রহমান। সেই দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Bangladesh Pratidin এর অফিসিয়াল ফেসবুক পেজ ইউটিউবে তারেক রহমান বেরিয়ে আসছেন। গুলশানের সেন্ট্রাল মসজিদে দোয়া মাহফিলে অংশ নিয়েছিলেন। দোয়া মাহফিলে শেষে বেরিয়ে আসছেন তারেক রহমান, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খালেদা জিয়া ও সাবেক ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সেই দোয়া মাহফিল শেষে আসরের নামাজের পর সেন্ট্রাল মসজিদে সেই দোয়া মাহফিল শেষে কিন্তু এখন বেরিয়ে আসছেন তিনি। সেই দৃশ্য সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের যে গাড়ি বহর, সেই গাড়িতে কিন্তু এই মুহূর্তে তিনি উঠে পড়েছেন। সেটি আপনাদেরকে সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সাপ সাপাই সাপাইতেছে একটা, এটা চাপাই।
গুলশান সেন্ট্রাল মসজিদ থেকে বের হচ্ছেন, সপরিবারে বের হচ্ছেন তারেক রহমান। সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি Bangladesh Pratidin এর মাধ্যমে। দর্শক দেখতে পাচ্ছেন গুলশান সেন্ট্রাল মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Bangladesh Pratidin এর অফিসিয়াল ফেসবুক পেজ ইউটিউবে।
গুলশানের সেন্ট্রাল মসজিদে কিছুক্ষণ আগে এসেছিলেন তারেক রহমান। পরিবারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেই দোয়া মাহফিলে এখানে এসেছিলেন তিনি সপরিবারে এবং দেখলেন দোয়া মাহফিল শেষে গাড়িতে উঠে বেরিয়ে যাচ্ছেন। সরাসরি সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গুলশানের সেন্ট্রাল যে মসজিদটি, সেই মসজিদে এসেছিলেন তারেক রহমান। এই মুহূর্তে সেখান থেকে বেরিয়ে গেলেন। দর্শক দেখছেন যে এই মুহূর্তে গুলশান সেন্ট্রাল মসজিদের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। জুনায়েদ সাকি উনিও কিন্তু মোনাজাতে অংশ নিতে গুলশানে এসেছিলেন।
গাড়ি
বার করছে কারা? বার করছে ও।
সময় শেষ করে দিব, সময় শেষ করব, ক্যামেরায় আসতেছি। দর্শক, গুলশানের সেন্ট্রাল মসজিদে পারিবারিকভাবে বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, তারেক রহমানের পরিবারের পক্ষ থেকে কিন্তু পারিবারিকভাবে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেখানে কিন্তু সপরিবারে এসেছিলেন তারেক রহমান। সেই দৃশ্য সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম Bangladesh Pratidin এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবের মাধ্যমে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।